শীতকালীন দশ রকমের সবজি দিয়ে missed vegetable তৈরি করে দেখাবো, যেটি শীতের দুপুরে পোলাও, গরম ভাত অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে দুর্দান্ত লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো শীতকালের মজার মজার সবজি দিয়ে সবজি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি দশ রকমের সবজি, আর এই সবজিগুলো কিন্তু নয় থেকে দশ রকমের সবজি দিয়েই রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, আলু, টমেটো, পেঁপে, মূলা, বেগুন, সিম, পটল, গাজর আর ফুলকপি। এই সবজিগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। এই সবজিটি রান্নার ক্ষেত্রে সবজিগুলো খুব বেশি ছোট করেও কাটা যাবে না, আবার খুব বেশি বড় করেও কাটা যাবে না, মিডিয়াম সাইজ করেই কেটে নিতে হবে। এবারে এই সবজিগুলো ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। আমি আগে থেকে একটা কড়াইয়ে পানি গরম বসিয়ে দিয়েছি। পানিগুলো যখন গরম হয়ে আসবে, সবজিগুলো দেওয়ার আগে এখানে আমি পরিমাণ মতো কিছু লবণ দিয়ে দিব। দিয়ে প্রথমে এখানে আমি আলু দিয়ে দিব। যেহেতু আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আলু প্রথমে দিয়ে দিতে হবে। আলু যখন এই তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ হয়ে আসবে, তখন এখানে আমি দিয়ে দিব গাজর। দিয়ে গাজরগুলিও দু থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব। যে ধরনের সবজিগুলো একটু শক্ত ধরনের, সেই সবজিগুলোই আমি আগে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আপনারা একটু খেয়াল করে দেখুন আমি কোন সবজিগুলোর পরে কোন সবজি দিয়ে দিচ্ছি। আপনারা যখন বাসায় এভাবে তৈরি করবেন, ঠিক একই প্রসেসেই এই সবজিটি তৈরি করে নেবেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই সবজিটি আমার খুবই ফেভারেট একটা সবজি, আপনাদের মাঝে শেয়ার করছি। শীতকাল আসলেই এই সবজিটা আমি তৈরি করে নিই। এই সবজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। পটল আর বেগুনগুলো এবার সবার শেষে দিয়ে দিতে হবে। সব ধরনের সবজিগুলো যখন এখানে দিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এখানে আমি মোট আবারও জাল করে নিব চার থেকে পাঁচ মিনিটের মতো। প্রত্যেকটা সবজিই যেন ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়। লবণ দিয়েছিলাম, লবণগুলো যেন সবজির মধ্যে প্রবেশ করে। তো এভাবে বারবার উলট পালট করে দিতে হবে সবজিগুলো। সবজিগুলো এবার উঠিয়ে নিব, নিয়ে ভালো করে পানি ঝরিয়ে নেব। এই সবজিগুলো রান্নার পরে এত বেশি টেস্টি হয়, আপনার কাছে মনে হবে যে সবগুলো একাই খেয়ে ফেলবো, কাউকে দেব না। মানে যাকেই তৈরি করে দেন না কেন, সবাই খেয়ে এই সবজিটির প্রশংসা করবে আর আপনার কাছ থেকে জানতে চাইবে কিভাবে এই সবজিটি রান্না করেছেন।
সবগুলো সবজি আমি উঠিয়ে নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে নিব সবজিগুলো থেকে। তো এবার রান্নার মূল প্রসেসে চলে যাব। আমার সবজির পরিমাণ অনুযায়ী এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। তেলগুলো যখনই মিডিয়াম গরম হয়ে আসবে তখনই এখানে আমি আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম তিনটি, হাফ চামচ দিয়ে দিব পাঁচফোড়ন আর হাফ চামচ দিয়ে দিব কালো সরিষা। দারুচিনি দিয়ে দিলাম ছোট ছোট তিন থেকে চার পিস, আর সাদা এলাচ দিয়ে দিলাম ছোট ছোট পাঁচটা। তেজপাতা মাঝখানে কেটে তিন পিস দিয়ে দিলাম। এই মশলাগুলো নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিতে হবে ফুটে আসা পর্যন্ত। মিডিয়াম আঁচে মশলাগুলো ভেজে নিতে হবে, আর খেয়াল রাখবেন মশলাগুলো যাতে পুড়ে না যায়। মশলাগুলো ভাজার সময় সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। ঠিক এ পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দেব উঁচু করে এক চা চামচ আদা বাটা। আদা বাটা তেলের সাথে একটু ভেজে নিতে হবে, আর আদা থেকে যখনই কাঁচা গন্ধ চলে যাবে তখনই এখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিগুলো এবার তেলের সাথে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব পাকা টমেটো। এই টমেটো দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে রান্নাটি আমি করে নিচ্ছি। তো এভাবে সবজিগুলো কয়েক মিনিট রান্না করার পরে এখানে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু সবজিগুলো সিদ্ধ করার সময় আগে আমি লবণ দিয়েছি, এবার স্বাদ অনুযায়ী লবণের পরিমাণ একটু বুঝেই দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। যেহেতু সবজিটা আমার নিরামিষ সবজি, আর এ ধরনের সবজিতে চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। এবার এগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলোতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, এভাবে নেড়ে চেড়ে বেশ কিছু সময় নিয়ে সবজিটা রান্না করে নিব। এই সবজিটা এভাবে রান্না করলে এতটাই মজার হয়, আপনি যখন এই সবজিগুলো রান্না করবেন এই সবজিগুলোর মধ্যে এক একটা সবজির মধ্যে এক একটা ফ্লেভার পাবেন। যেমন টমেটো যখন মুখে দিবেন টমেটোর ফ্লেভার পাবেন, ফুলকপি যখন মুখে দিবেন ফুলকপির ফ্লেভার পাবেন, আর গাজর যখন মুখে দিবেন গাজরের ফ্লেভার পাবেন। প্রত্যেকটা সবজির ফ্লেভার প্রতিটা সবজিতেই পাবেন। এখানে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে ঢাকনাতে ঢেকে লো আঁচে সবজিগুলো সিদ্ধ করে নিব। ঢাকনাটি উঠিয়ে মাঝে মাঝে নেড়েচেড়ে মিক্সড করে দিতে হবে। আর একটু চেক করে দেখবেন যে সব সবজিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। এভাবে সবজিগুলো রান্না করলে সবজির স্বাদ, ফ্লেভার আর কালারটাও অটুট থাকে। তো সবজিগুলো চেক করার পরে আমার কাছে মনে হয়েছে আরেকটু সিদ্ধ করে নিতে হবে, তাই ঢাকনাতে ঢেকে আমি আবারও রান্না করে নিলাম। এভাবে সবজি রান্না করলে দেখবেন পরিবারে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর পরিবারে কিছু সদস্য থাকে যারা একেবারে সবজি খেতে চায় না, খুবই কম সবজি খায়, তাদের সামনেও যদি এই সবজিটা দেওয়া যায় তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেয়ে উঠবে। আমার সবজিগুলো রান্না শেষ, একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি।
এবারে সবজিগুলো শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারবেন। বাসায় যদি কোনো গেস্ট আসে, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে এই সবজিটি তৈরি করে পরিবেশন করতে পারবেন, খুবই ভালো লাগে খেতে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজ ফলো করে রাখবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।